সমাপ্তি মল্লিক, দেখো তিন হাজার দুইশো কে আইডি, তাই তো? সমাপ্তি মল্লিক দিদিভাই বলো।
দিদি এখান থেকে যেদিন আমি ঘুরে গেছি তার পরের দিনই আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। এবার দিদি আমার জন্য খুব লাকি।
একদম সবসময় তো লাকি হলে হবে না, কাজ করতে হবে। চলো কিভাবে সেট আপটা করবো সেটাই আগে দেখি। কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আমি অলরেডি দেখো, রিচ, এনগেজমেন্ট, এ দেখো নেট ফলোয়ার সব ডাউন। দেখো তোমরা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাওনি তাদের ক্ষেত্রে একটা জিনিস দেখো, আগে তোমাদের প্রোফাইলটা দেখাই। নেট ফলোয়ারও মাইনাস, এনগেজমেন্টও মাইনাস, তারপরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এই দেখো কন্টেন্ট মনিটাইজেশনটা তারপরেও পেয়েছে। কিন্তু এই প্রোফাইলের মধ্যে একটা জিনিস দেখো, কোনো ভিডিও নাই। এ দেখো একটা দুটো ভিডিও, তাই ছাড়া কোনো ভিডিও নেই। ওয়ান পয়েন্ট সেভেন কেতে চলে গেছে আমাকে, আমার প্রোফাইলে যেদিন এসেছিলে আমার বিয়েতে ওয়ান পয়েন্ট সেভেন কেতে চলে গেছে। দেখো ভিডিওটা, এ দেখো, অথচ কোনো ভিডিও কিন্তু যায়নি। কিন্তু একবার এই যে গেছে, এইবার কিন্তু তোমাকে কাজ করতে হবে। আর সবসময় বলবো অরিজিনাল ভয়েস দিয়ে কাজ করবে, নিজের ভিডিও দেবে, যতদূর চেষ্টা করবে নিজের ভয়েস দিয়ে কাজ করার জন্য। চলো সেট আপটা এবার দেখি কিভাবে করবে। এই যে কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছে, সেট আপটা আগেই করে দেওয়া হয়েছে। এই যে পঁয়ষট্টি, ও নিজেই করেছে সেট আপটা। পঁয়ষট্টি সেন্ট জমা হয়েছে ফটো আর টেক্সটের থেকে, বোঝাতে পারলাম? কিন্তু তোমার ভিডিও এবং রিলসে কোনো কিছু আসেনি। কেন আসেনি? তুমি এখন থেকে যা কাজ করবা মনিটাইজেশন পরে থেকে তবে তোমার সব যোগ হবে, তার আগে না। তার জন্য ভিডিও রিলস থেকে এখনও দেয়নি। তোমাকে এখন প্রতিদিন মিনিমাম কম করে চারটে রিলস, একটা লং ভিডিও তোমাকে দিতেই হবে। মানে তোমার ভিডিও রিলস থেকে ভিডিও মানে তিন মিনিট প্লাস, তিন মিনিট প্লাস ভিডিও, আর রিলস মানে হচ্ছে তোমার পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড। তুমি যদি তার নিচে দাও তাও হবে, তিন মিনিট, তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের ভিডিও দিলেও কিন্তু তোমার হবে। তাই তিন থেকে পাঁচ সেকেন্ডের ভিডিও দেবে এবং তুমি পনেরো সেকেন্ডেরও ভিডিও দেওয়ার চেষ্টা করবে, তাহলেই তোমার এই তিনটে জায়গার থেকে কিন্তু তোমাকে আর্নিং দেখাবে। গেল। এবার হচ্ছে সাবস্ক্রিপশন সেট আপটা এসেছে। চলো সাবস্ক্রিপশন এই যে এসছে। এইবার অনেকেই আজকে প্রশ্ন করছিল পিন কমেন্টটা কি করে করে। দেখো পিন কমেন্টটা করলে এই যে পিনে টাচ করলাম, এই যে পিন অপশানে টাচ করলাম, পিন অপশানে টাচ করে একশো নব্বইটা ওয়ার্ডের মধ্যে কিছু লিখতে হবে। এখানে তুমি লিখতে পারো যদি আমার ভিডিও ভালো লাগে তবে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। জাস্ট এটা এখানে লিখলে, আমি ভিডিওটা করে পরে দেখাচ্ছি। ধরো এখানে লিখলে যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, এইভাবে লিখবে। তোমার ভিডিও ভালো না হলে তো তোমাকে কেউ সাবস্ক্রাইব করবে না, তাই তোমার ভিডিও ভালো করে করতে হবে। ভিডিও রিলস পোস্ট করে এই যে পিন হলে হয়ে গেল এইটা। আর কন্টেন্ট মনিটাইজেশনটাও বলে দিলাম, এ হচ্ছে। কিন্তু তুমি যদি এখন দে প্রতিদিন রিলস ভিডিও পোস্ট না দাও, মনিটাইজেশন পেলে হবে না, মনিটাইজেশনকে ধরে রাখতে হবে। আর আরও একটা কথা, এমনি কোনো ডাউনলোড করে কোনো কিছু দেবে না, মানে এখন তুমি সিরিয়াস হয়ে যাও ফেসবুকে, কারণ আর যখনই তুমি কাউরটা ডাউনলোড করে দেবে, তুমি যখন গান ডাউনলোড করে দেবে, তখনই কিন্তু তোমার প্রোফাইলের এইটাকে টোটাল সাস মানে সাসপেন্ড করে দেবে। ইতিমধ্যে ম্যাক্সিমাম আইডি তাই দিচ্ছে, যারা ডাউনলোড করে ভিডিও দিচ্ছে তাদের ফটো কিন্তু এই তাদের প্রোফাইল কিন্তু ফেসবুক সাসপেন্ড করে। কালকে আমি বলেছিলাম যে ছয়জন, কালকে কালকে এসছে তিনজন, তার আগের দিন এসছে তিনজন, ছয়জনকে কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। এই দেখো মনিটাইজেশন ওকে, সব ওকে, প্রোফাইলটা খুব সুন্দর আছে, শুধু তোমাকে নিজের ভয়েসে কাজ করার চেষ্টা করো। দেখো তোমার, তুমি চাও না তোমার ভয়েসে তোমাকে পরিচিত হতে, একটা আমি আমার ফেসে পরিচিত, আমাকে যেমন তোমরা সবাই চেনো দিদি ওইটা। কারণ তুমি যদি অন্যের ভিডিও দিয়ে গান নাচ করো তাহলে তো অন্যকে পরিচয় করলে, তুমি নিজে কিন্তু পরিচয় হতে পারলে না। কিন্তু এখানে তোমাকে তোমার প্রতিষ্ঠিত হতে হবে, তোমাকে তোমার পরিচিতি বাড়াতে হবে, তবেই কিন্তু তুমি এখান থেকে গ্রো করতে পারবে। বোঝাতে পারলাম? তাহলে এখন যে মন দিয়ে কিন্তু কাজ করতে হবে। আমি ভিডিওটাও বানিয়ে দিলাম, তোমাকে সবাইকে পরিচিতও করে দিলাম। আমি সবাইকে বলবো আইডিটাকে সবাই একটু চিনে রাখো, সবাইকে বলবো সমাপ্তির পাশে থেকো, দেখবে অবশ্যই সমাপ্তি সবার পাশে থাকে সবসময়, আমার লাইভ ভিডিও সবসময় পাশে থাকে, কমেন্ট করে। তিন হাজার দুশো আইডি অলরেডি দেখো পেয়ে গেছে সব সেট আপ, কংগ্রাচুলেশন, সবাই পাশে থাকো, টাটা।